তোমরা যারা আমার কাছ থেকে কমেন্ট করে জানতে চেয়েছিলে যে wooden handicraft এর প্রোডাক্ট আমার কাছে পাইকারি পাওয়া যায় কি না, তো আমি তাদেরকে জানানোর জন্য বলছি, আমি আমার বাড়ি থেকে wooden handicraft এর প্রোডাক্টগুলো খুচরো এবং পাইকারি অফলাইনে দু ধরনেরই বিক্রি করি এবং অনলাইনে আমার অ্যাকাউন্ট আছে। অনলাইনে এই দু মাস হলো প্রায় দু একদিন ছাড়া ছাড়া দু চারটে করে অর্ডার আসছে এখন। আমার কাছ থেকে জিনিসপত্র নিয়ে তোমরা যদি কেউ অফলাইন বা অনলাইন যে কোনো ধরনের ব্যবসা করতে চাও, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। তোমরা যদি কেউ ই-কমার্স বিজনেস সম্পর্কে জানতে চাও, তাহলেও আমাকে কমেন্ট করে জানাতে পারো। ই-কমার্স বিজনেসে প্রচুর প্রফিট আছে এবং প্রচুর সমস্যা আছে। সেই সমস্যাগুলো ঠিকমতো সমাধান করে প্রফিট করে নিতে হবে। প্রথমে কাগজপত্র তৈরি করতে একটু অসুবিধা হলেও বিজনেসটা একবার ঠিকমতো চালু করতে পারলেই পরে কিন্তু প্রচুর প্রফিট। আমার আজ সকালে দেখি দুটো অর্ডার এসেছে, সেই দুটো অর্ডার আমি প্যাকিং করতে বসে গেলাম সকাল সকাল। আমি এখনও পর্যন্ত কারোগেটেড বক্সগুলো অর্ডার করিনি, এখন আমি পলিব্যাগ দিয়ে অর্ডার করছি এবং কিছু নন ব্র্যান্ডেড কার্বোরেটেড বক্স আমার কাছে আছে, সেই বক্সগুলো ভিতরে দিয়ে উপরে পলিব্যাগ দিয়েই অর্ডারটা প্যাকিং করে যাচ্ছি। আগের মাসে আমার কাছে প্রায় পঞ্চাশটার মতো অর্ডার এসেছিলো। এই মাসে এখনও পর্যন্ত দু একদিন ছাড়া ছাড়া করে প্রায় পনেরো কুড়িটার মতো অর্ডার এসেছে। একটা ই-কমার্স অ্যাকাউন্ট করতে গেলে কী কী ডকুমেন্টস লাগবে, কোথায় সেই ডকুমেন্টসগুলো পাওয়া যাবে, সমস্ত ধরনের তথ্য কিন্তু আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।